তো গাইস, আমরা আপনাদেরকে আজকে জানাবো আমাদের সেই ছোট্টবেলায় যে অনুভূতি আমরা ছিল বৃষ্টিতে ভিজার, তো আজকের অনুভূতি শেয়ার করেন, কেমন লাগতেছে?
ভাই দশ বছর পরে এই বৃষ্টিতে আমি ভিজতেছি। দশ বছর আমি দেশের বাইরে আসছিলাম, তো বৃষ্টি বলতে কোনো জিনিস আমি পাইছি না। বছরে একবার দুই মিনিট আধা সেকেন্ড মিনিট মানে বৃষ্টি পড়তো। তো এখন এই বাংলাদেশে আইয়া দশ বছর পরে বৃষ্টিতে ভিজে আমার খুব আনন্দ, খুব ভালো লাগতেছে, যা বলার বাইরে।
আজ থেকে অনেক বছর আগে এই ডাঙ্গা রাস্তা নিয়ে আমি একটা রিপোর্ট করেছিলাম, আমার ইউটিউব চ্যানেল Win Bangla টিভিতে দেওয়া আছে। তো এখানে আমি যখন সিএনজি চালকদের বক্তব্য নিচ্ছিলাম তখন তারা বলতেছিল যে একজন গর্ভবতী মাকে, মহিলাকে যখন হসপিটালে নিয়ে যেত এই রাস্তা দিয়ে, তখন হসপিটালে যাওয়ার আগেই রক্তপাতের মাধ্যমে ডেলিভারি হয়ে যেত, বা মানে বিভিন্ন রকমের অ্যাক্সিডেন্ট এবং অনেক সমস্যা হয়েছিল। এবং আরেকটা কথা বলেছিল তারা যে অনেকে বিয়ের জন্য যদি এই এলাকায় আসতো পাঁচদোনা থেকে ডাঙ্গা পর্যন্ত বিয়া ভেঙে যেত এই রাস্তার লাগিয়া, অথচ দেখেন আজকে সেই রাস্তাটা কত সুন্দর।
হ্যাঁ
আর এই যে বাড়ির সামনে এই রাস্তা তো ছিল না, এখন এই রাস্তা দেখে আপনার অনুভূতি কি?
না না, আমি যে সময় রাস্তা দেখছিলাম ওই একটা খুব একটা চিকন একটা রাস্তা ছিল, ওই রাস্তা দেখে আমি দেখে গেছিলাম। এখন দেখতেছি যে চার লাইনের রাস্তা, আমার তো ভালোই লাগতেছে। বিদেশি, হ্যাঁ বিদেশি সিস্টেম।
আচ্ছা, সবকিছু উন্নত হয়েছে। এক মিনিট, আমি একটু কথা কই। সবকিছু উন্নত হয়েছে না?
জি।
সবকিছু উন্নত হয়েছে তো বাড়ির যে দশ বছর বউটা যে রাইখা গেছেন দশটা বছর, এইটা কি এইটা কি এইটা কি ঠিক আছে না উন্নত হয়েছে? এই এটা ঠিক আছে না উন্নত হয়েছে? এই ভিডিও viral, video viral.
উনি ওনার সব অনুভূতি প্রকাশ করছে। আজকে ওনার ওই যে আমরা একটা ফ্যামিলিগত প্রশ্ন করছে বউ নিয়ে, আমরা সবাই এটা ক্লিয়ার করবো উনি। আচ্ছা, এই দশ বছর ভাবি কোথায় ছিল?
ভাবি কি উন্নত হয়েছে কিনা?
এই মধ্যে কি কোনো কিছু মানে কোনো কিছু থাকলে
এই খুশিতে আত্মহারা। উন্নত হয়েছে তো, এমন উন্নত হয়েছে যে এটা বলার মতো ভাষা নাই।
কোনো কিছু।